হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দুই কামনা করি। তো নিয়ে আসছি tab A9 plus, এটা হচ্ছে 8/128 ভেরিয়েন্টের ট্যাবলেট। Galaxy র ভিতরে বেস্ট একটা ট্যাবলেট হচ্ছে আপনার tab A9 plus 5G। একদম লো বাজেট থেকে শুরু করে যে বাজেটের যে ট্যাবটা, এটা হচ্ছে সেই ট্যাব। এটা ওয়াইফাই প্লাস সিম সহ, আপনি সেলুলার যেটা বলি, সেলুলার সহ এটা চলবে। এটা এই যে এখানে ভেরিয়েন্ট দেওয়া আছে 8/128 গ্রাফাইট কালার, এটা ওয়াইফাই প্লাস সেলুলার। এটা এখন আনবক্স করবো গ্রাফাইট কালারটা। তো unboxing করতেছি tab A9 plus. এটা হচ্ছে 7040 mAh এর ব্যাটারি, snapdragon processor, 11 ইঞ্চির ট্যাব। এবার দিয়ে দাও। আপনি যদি লো বাজেটের কোনো ট্যাব চান বা হাই বাজেটের যে কোনো ট্যাবই চান, চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট 2 এর 62 নাম্বার শপ ফোন ইস্যুতে। বেস্ট প্রাইসে বেস্ট একটা ট্যাবলেট আপনি পেয়ে যাবেন। অফিসিয়াল কাজের জন্য হোক বা অনলাইন ক্লাসের জন্য হোক, কর্মস্থলে যে কোনো একটা ট্যাবলেট আপনার প্রয়োজন, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য। Samsung, শাওমি যে কোনো ট্যাবই চান না কেন চলে আসতে পারেন বসুন্ধরায় বেসমেন্ট 2 এর 62 নাম্বার শপ ফোন ইস্যুতে। ওপেন হয়ে গেল অবশেষে। তো এটা কিন্তু আপনার এক্সট্রা মেমোরি সাপোর্টেড, আপনি চাইলে এক্সট্রা মেমোরিও ইউজ করতে পারবেন। হ্যাঁ, আপনার ক্যামেরার দিক থেকেও বেস্ট বেস্ট একটা ক্যামেরা রয়েছে Samsung এর ক্ষেত্রে। Samsung, আইফোন, গুগল এগুলো ক্যামেরা অত রেয়ার না। ক্যামেরা আপনার মেগাপিক্সেল যদি লো হয় কিন্তু ক্যামেরার কোয়ালিটি কিন্তু অনেক অসাধারণ। ডলবি স্পিকার তো মনে হয় না, দুই পাশে আপনার স্পিকার, শুধুমাত্র কেবল দিয়ে থাকে কোম্পানি। শুধু আপনার একটা অ্যাডাপ্টারই পারচেস করতে হবে। তো যারা এই ট্যাবলেটগুলো পারচেস করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, চলে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারও। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।